আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, পৃথিবীর ইতিহাসে এমন কিছু নবী আছেন যাদের জীবন কাহিনী শুধু ইমানদারদের জন্য নয়, বরং সকল মানবতার জন্য এক বিস্ময়কর অনুপ্রেরণা। তাদেরই একজন হলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক অনাথ শিশু যাকে শত্রু নিজেই নিজের ঘরে আশ্রয় দেয়, এক ভীত যুবক যে আল্লাহর আদেশে দাঁড়িয়ে পড়ে তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় জালিম বাদশাহ ফেরাউনের সামনে, এক নেতা যিনি তার জাতিকে আল্লাহর সাহায্যে রক্ষা করেন এক অভাবনীয় উপায়ে। চলুন ফিরে যাই সেই অতল ইতিহাসে। ফেরাউন ছিল মিশরের অধিপতি, নিজেকে রব দাবি করত। কোরআনের ভাষায় আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ পালনকর্তা। তার শাসনে বনি ইসরাইল ছিল দাসে পরিণত। নির্মমভাবে তারা মার খেত, নির্মাণ কাজে খাটত আর সম্মানহানির শিকার হতো প্রতিনিয়ত। এক রাতে ফেরাউন স্বপ্নে দেখল বনি ইসরায়েলের মধ্য থেকে একটি ছেলে তার রাজত্ব ধ্বংস করবে। ফলে ফেরাউন সঙ্গে সঙ্গে আদেশ দিল বনি ইসরায়েলের প্রতিটি নবজাতক পুত্রকে হত্যা করাতে হবে, মেয়েদের বাঁচিয়ে রাখা হবে যাতে তার রাজত্বে কোনো সংকট তৈরি না হয়। এই ভয়ঙ্কর সময়ে জন্ম নেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মা ছিলেন এক মুমিন নারী। সন্তানকে বাঁচাতে আল্লাহ তার অন্তরে ওহী করেন। আল্লাহর ভাষায় ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিই ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম, আমি মুসার মাকে ওহী করলাম, তাকে দুধ পান করাও আর তার ব্যাপারে ভয় পেলে তাকে নদীতে ফেলে দাও। তার মা একটি ছোট্ট সিন্ধুকে মুসাকে রেখে নদীতে ভাসিয়ে দেন। অলৌকিকভাবে সেই সিন্ধুক গিয়ে ভিড়ে ফেরাউনের প্রাসাদের ঘাটের দ্বারে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন, কুররাতু আইনিল লি ওয়ালাক লা তাকতুলু, এই শিশুটি আমারও তোমার চোখের শীতলতা হবে, এই শিশুকে হত্যা করো না। অবশেষে ফেরাউন তাকে হত্যা না করে নিজ ঘরে লালন পালন করেন। কল্পনা করুন, যে ফেরাউন শিশুদের হত্যা করছিল সেই ফেরাউনই আজ এক নবীকে নিজের হাতে বড় করে তুলছে। আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো দাত্রী মায়ের দুধ পান করছিলেন না। সেই সময় তার বোন এগিয়ে গিয়ে একজন দাত্রীর খবর দিলেন মুসার বোনের বাসায়, হাল আদুল্লুকুম আলা বাইতি ইয়াকফুলুনাহু লাকুম, আমি কি এমন এক পরিবার দেখিয়ে দেব যারা তাকে ভালোভাবে লালন পালন করবে? সেই পরিবার ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরই মা। এইভাবে তিনি নিজ মায়ের বুকের দুধ পান করেন, যা ছিল আল্লাহর এক অনুপম রহমত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে উঠলেন জ্ঞান ও শক্তিতে। একদিন মিশরের এক কিবতি ও বনি ইসরায়েলের মধ্যে মারামারির সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিবতিকে ঘুষি মারলে সে সঙ্গে সঙ্গে মারা যায়। ভয়ে তিনি মিশর ত্যাগ করে মাদিয়ান চলে যান। সেখানেই তিনি নবী শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যাকে বিবাহ করেন। একদিন তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন দেখতে পান। আগুনের কাছে গেলে তিনি শুনলেন এক বিস্ময়কর আহ্বান, ইন্নী আনা রব্বুকা ফাখলা'না আলাইকা, আমি তোমার প্রতিপালক, তাই তুমি তোমার জুতা খুলে ফেলো। এখানেই তিনি নবুয়তপ্রাপ্ত হন এবং আদেশ পান ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়ার। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের দরবারে গিয়ে ফেরাউনকে আল্লাহর দিকে দাওয়াত দেন এবং বনি ইসরায়েলকে দাসত্ব থেকে মুক্তি দিতে বলেন। কোরআনের ভাষায়, বনি ইসরায়েলদের আমার সাথে মুক্ত করে দাও। ফেরাউন দাওয়াতও কবুল করে না এবং বনি ইসরায়েলকে মুক্তি দিতেও রাজি হয় না। উল্টো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও বনি ইসরায়েলকে হত্যা করার নির্দেশ দেন। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও বনি ইসরায়েলকে হত্যা করতে সৈন্য নিয়ে তাড়া করে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার অনুসারীরা এসে পৌঁছান লোহিত সাগরের তীরে। সামনে সাগর, পেছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েলরা বলে, আমরা তো ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সাইহাদিন, না, কখনো নয়, আমার সঙ্গে আমার রব রয়েছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ আদেশ দেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশ পালন করে সাগরে আঘাত করে। সাগর দ্বিগুণ্টিত হয়ে যায়, পানি দেওয়ালের মতো দাঁড়িয়ে যায়। বনি ইসরায়েলরা পার হয়ে যায়। ফেরাউন ও তার বাহিনী সাগরের মধ্যে রাস্তা পেয়ে নেমে পড়ে, আর সেখানেই সাগর বন্ধ হয়ে ফেরাউনের বাহিনী ধ্বংস হয়ে যায়। ফেরাউন মৃত্যুর সময় ঈমান আনার ঘোষণা দেয়, কিন্তু তাকে বলা হয়, আল আনা কদ আসাইতু ক্বাবলু, এখন এখন তোমার ঈমান আনার সময় হয়েছে যখন তুমি এতদিন অমান্য করে এসেছো। এভাবে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও বনি ইসরায়েলকে মুক্ত করেন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।